আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা রিসার্চ মেথোডোলজির সাজেশন নিয়ে আলোচনা করব, প্লাস আপনার আজকে যে পোর্টফোলিও management এক্সাম গেল সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের এক্সাম কেমন হলো এটা জানান একটু, আর শেয়ার মেনশন করে দেন যাতে আপনার বন্ধু বান্ধবরাও আজকের প্রশ্ন সম্বন্ধে মোটামুটি একটা ধারণা নিতে পারে, বা তাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে প্রশ্ন নিয়ে বা সমাধান নিয়ে, সেটা আর কি আজকে আলোচনা করে দেবো ইনশাল্লাহ। আমি একটু শেয়ার করে রাখি আমার প্রোফাইলে, যাতে পরবর্তীতে আপনারা এই ক্লাসটা দেখতে পারেন। ফার্স্টে আজকের প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করি। এক নম্বর প্রশ্ন কথা হলো, প্রশ্ন কঠিন হয় নাই, প্রশ্ন মোটামুটি সহজ হয়েছে, কিন্তু যারা শর্টকাট খুঁজছে তারা ধরা খেয়েছে। যেমন ধরেন শর্ট সাজেশন যারা ফলো করতে চাইছে তারা কিন্তু লসে পড়ছে। কিভাবে? চ্যাপ্টার 3টা পড়ে নাই, চ্যাপ্টার 3তে রিপিট করছে। গত বছরে 1 আর 2 প্রশ্ন দেওয়া ছিল, গত বছর 2 চলে আসছে, এবছর 1 আসছে। সাজেশনটাও যদি ফলো করতো সে, বা এই সাজেশনটা শর্ট সাজেশন 2টাও যদি পড়ে যায়, তাহলে এটা কিন্তু দিতে পারে সে। চ্যাপ্টার 3, আবার চ্যাপ্টার 8 থেকে অঙ্ক দেওয়া হলো একটা বা 3টা সাজেশন দেওয়া আছে। চ্যাপ্টার 8 থেকে প্রশ্ন আসার কথা না, যেহেতু গত বছর আসছে, এই বছর রিপিট করছে, যে 5 নাম্বার অঙ্ক করে গেছে। যারা এই সাজেশনটা ফলো করছে তারাও পরীক্ষা ভালো করতে পারছে, এ প্লাস পাবে। আর যারা শর্টকাট, যারা 15টা অঙ্ক পড়ছে তাদেরও হতাশ হওয়ার কিছু নাই, কিন্তু হতাশ হয়েছে কারণ না বুঝে পড়ে ফেলছে, যে মুখস্থ করে গেছে। যেমন কালকে রাতে ক্লাসে সবসময় বলেছি, কালকে রাতে না, আগের ক্লাসে বলে দিছি, চ্যাপ্টার 3 এর একটা অঙ্ক দিলাম, এই একটা অঙ্ক 10 নাম্বার আসবে, একটা অঙ্কই আসছে 10 নাম্বার, কিন্তু অনেকেই দিতে পারে নাই এই অঙ্ক, যে কল অপশনের অঙ্কটা বলে দিছি না, ফ্রি ক্লাসে তো বলে দিছি, খারাপ হওয়ার তো কথা না, কিন্তু এখানে তো সুন্দর করে সাজায় দিছে ওরা, আর আপনার সাজায় দিছে না দেখে আপনি পারেন নাই, তাহলে তো এটা কম পড়লে তো এমন হবেই। কিন্তু অনেকেই পারছে, এইভাবে সাজায় দিছে, আর এখানে সাজায় দেয় নাই। এখানে কি বলছে, একসঙ্গে লিখে দিছে যে কোম্পানির শেয়ারের দাম 200, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের দাম হলো, মান হলো 22%, তারপরে ইন্টারেস্ট রেট 21%, তারপরে হলো আপনার ইয়ের মান হলো 180, হ্যাঁ, পিওর মান হলো, এস এর মান হলো 200। তো এই অঙ্ক তো প্রশ্ন আউটই করে দিচ্ছি আপনাদের। 10 নাম্বার পাওয়া তো আপনাদের জন্য সহজ ছিল। এখন অনেকে বলছে স্যার এই শব্দটা শুনে তো আমরা ভয় পেয়ে গেছি, এই শব্দটা কেন, এইটা ক্যালকুলেট করতে বলছে কি কল অপশন বের করতে হবে। এখন যদি এটাও দিতে না পারেন প্রশ্ন আউট করে দেওয়ার পরেও, তাহলে তো এটা আপনাদের দুর্ভাগ্য। আচ্ছা, তাহলে এটা আমরা একটা কমন ছিল, শর্ট সাজেশনের ভিতরে ছিল। আচ্ছা, 17 নম্বর অঙ্কটা, এটা এই বছর আসার কথা না, কারণ গত বছর এটা আসছে, কিন্তু ভাগ্য খারাপ যারা চ্যাপ্টার 8 বাদ দিয়ে গেছেন, চ্যাপ্টার 8-এর মানে একটা না দুইটা না ক্লাস আছে, এই চ্যাপ্টার 8 এই অঙ্কটা আসছে। এই যে ABCE, আপনার কি এখানে PQRS না, return beta standard deviation, return beta standard deviation. আবার মার্কেট, এই যে আপনি বলবেন স্যার এটা তো মার্কেট রিটার্নটা তো নাই আপনার এখানে, মার্কেট রিটার্নটা নাই এখানে তো স্যার, মার্কেট রিটার্নটা নাই, এই যে মার্কেটের তিনটা জিনিস নাই, আছে, থাকবে না কেন, এই যে আছে। আপনারা যাদের প্রশ্ন নিয়ে কোন কোয়েশ্চেন আছে, নিচে মার্কেট রিটার্নের তিনটা জিনিস নিচে দেওয়া আছে, ইয়ার রিটার্ন দেওয়া আছে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া আছে, আর রিস্ক সবকিছু দেওয়া আছে। এই অঙ্কটাই আসছে। বা কেউ যদি এইগুলা করে থাকে, উপরে যে এইটা করে থাকে বা এটাও যদি করে থাকে তাও পারার কথা। আচ্ছা, গেলাম আমরা 17-তে, উপর থেকে আসি। এটা দেখে মানুষের মাথা নষ্ট হয়ে গেছে। শর্ট সাজেশন এটা ছিল গতকালকে বা পরশু দিন, শর্ট সাজেশন এটা ছিল কিভাবে আমি একটু দেখাই, ক্লাসে বলেও দিছি, কিন্তু যে অনেকে কম পড়ছে, অনেক এত কম পড়লে যে অর্থই যদি না বুঝেন প্রশ্নে, তাহলে তো এই পড়া দিয়ে পাশ করা, অনার্স পাশ করা তো ভুল, চাকরি অবস্থায় যায় খুব বিপদে পড়ে যাবেন। এই দেখেন চ্যাপ্টার 4-এর শর্ট সাজেশনে দুইটা অঙ্ক দেওয়া ছিল। চ্যাপ্টার 4 কার কেমন পরীক্ষা হয়েছে এটা বলেন আগে কমেন্টে। এই যে অঙ্কটা দেওয়া হয়েছিল না, ইয়ার দেওয়া আছে, স্টক দেওয়া আছে, এ বি, হ্যাঁ এখানে কম এইগুলা বের করতে হলে এইগুলা বের করতে হয় আগে, কি বের করতে হয়, এক্সপেক্টেড রিটার্ন। যারা এই ক্লাসটা করছে 5 নাম্বার ক্লাসটা, এখানে বলেছি এক্সপেক্টেড রিটার্ন যে কথা, এভারেজ কিন্তু একই কথা। এই যে এখানে এটা কি চাইছে দেখেন, তারা বলছে compute arithmetic mean of annual return, rate of return for each stock, which stock is mean বের করতে বলছে, মিন গড়, গড় কেমনে বের করে, ইয়ার বের করলে তো গড় ফ্রিতে বের হয়ে যায়। হ্যাঁ, এই দুইটার মধ্যে কোনটা বেশি, দুইটার মধ্যে যেটা আনসার বেশি আসবে এটা। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো, হ্যাঁ স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কি এখানে বের করা শেখানো হয় নাই? অবশ্যই শেখানো হয়েছে।
প্রশ্ন এই যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো। আসলে কি যারা একেবারে অঙ্ক মুখস্থ করে গেছে তাদের জন্য বিপদ হয়ে গেছে, কিন্তু Accounting ডিপার্টমেন্টের পরে আর একটু লেখাপড়া বেশি করতে হবে, কারণ প্রশ্নে তো বুঝতেছেন চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু। আমরা 13 নম্বরে চলে যাই। 13 নম্বর চ্যাপ্টার 3 এর 1 নম্বর অঙ্কটা আসছে, সাজেশন আছে, শর্ট সাজেশন আছে, সাজেশন আছে, সাজেশন আছে। শর্ট সাজেশনে তো এই চ্যাপ্টার দেওয়া হয়নি, কারণ গত বছর আসছে যেহেতু। চলুন যাই, এই যে অঙ্কটা, মার্জিন দেওয়া 50%, মেনটেনার মার্জিন 30%, 200 শেয়ার কিনছে 60 টাকা করে, 50 টাকা বর্তমানে দাম আছে। পরীক্ষায় আসছে কি? পরীক্ষায় আসছে মার্জিন দেওয়া আছে 50%, মেনটেনেবল মার্জিন 30%, 100 শেয়ার কিনছে 30 টাকা করে, এখন 25 টাকা করে আছে। সেম অঙ্ক। যদি কেউ চ্যাপ্টার 3 এর একটা ক্লাস, অনলি ওয়ান, একটা ক্লাস করলে 10 নম্বর সে পাইছে, কিন্তু গত বছর এটা আসছে, এবছর রিপিট। আচ্ছা, চ্যাপ্টার 4 শর্ট সাজেশন, ইয়ে প্রবলেম 14 শর্ট সাজেশনে ছিল, ছিল না? দেখাচ্ছি এখন। চ্যাপ্টার 5 থেকে শর্ট সাজেশনে অঙ্ক দিছিলাম, এই অঙ্কটা দিছিলাম, আমাদের মনে পড়তেছে, দেখেন তো এই অঙ্কটা দিছিলাম না? 12 আর হলো 10, একই অঙ্ক। এখন আপনি বলবেন স্যার এইগুলো তো বুঝে গেছি, কোভেরিয়েন্স বা এই যে এই কি বলে 12 বা 10, পোর্টফোলিও রিটার্ন বের করো, রিস্ক বের করো, কিন্তু ওয়েটটা তো এরকম এরকম ভাবে দেওয়া, প্রশ্নে তো ওয়েটটা এরকম ভাবে দেওয়া, আমরা তো এটা শিখছি না। প্রশ্নে চাইছে পোর্টফোলিও এক্সপেক্টেড রিটার্ন বের করো, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো, আমরা তো এটা শিখি নাই স্যার। এই ওয়েটের মান তো সরাসরি দিয়ে দিলে পারি না, আমাদের যদি ওয়েটের মান বাইর করতে বলে তাহলে পারি, তাহলে হাস্যকর বিষয়, কারণ এখানে ওয়েটের মানটা এই যে এখানে ওয়েটের মান গুলো দিয়ে দিছে, আর আমি যে করাইছি এটার মধ্যে ওয়েটের মান বের করে নিছি, যে ওয়েটের মান 40,000 50,000 দেওয়া থাকলে ওয়েটের মান কিভাবে বের করতে হয় এটা আমি শিখিয়ে দিছি, আর ওইখানে ওয়েটের মান সুন্দর করে দেওয়াই আছে। প্রবলেম 10 করলেও পারবেন আপনি এই অঙ্কটা, প্রবলেম 12 করলেও পারবেন, একই অঙ্ক। আচ্ছা, পরে যায় অন্য একটা অঙ্ক, আপনারা একটু শেয়ার মেনশন করেন, তাহলে রিসার্চ মেথড নিয়ে আলোচনা করব। এটা শর্ট সাজেশনে ছিল আমাদের তো ধারণা আর কি। আচ্ছা চলেন এরপরে যাই।
যারা প্রাইভেট পড়ছে, আমার আর কি প্রাইভেট পড়ছে বা ইনস্ট্রাকশন যেভাবে দিছিলাম, 99% স্টুডেন্টরাই ভালো করার কথা। এই অঙ্কটা একটু ঘুরাই দিছে, একটু বেশি না, এই অঙ্কটা একটু ঘুরাই দিছে, 6টা অঙ্কের মধ্যে এইটা। এখন এটাও যে শীটে শর্ট সাজেশনে ছিল, দেখাচ্ছি আপনাদের। এই যে এই দেখেন, এই অঙ্কটা দিছিলাম না, এক নাম্বারটা একটা করলে সব হয়ে যায়। এটার মধ্যে ওয়েট গুলা নিচে লেখা আছে না, দেখেন তো 20%, 25%, 30%, 10%, 5%, এগুলো কি ওয়েট? ওয়েট লেখা নিচে। ওরা করছে কি, ওয়েটটা আপনাকে নিচে দেয় নাই, ওরা দিছে উপরে। এই যে ওয়েট দিয়ে দিলাম উপরে, তুমি এইগুলা করো, করে ওয়েটের সাথে গুণ করে WACC বের করো। এখন যাই হোক, যদি এটা নাও পারেন যে না স্যার এটা একেবারে আমি পারছি না, এটা অনেক খুব খুব কঠিন চ্যাপ্টারে বাদ, বাকি পাঁচটা তো পারার কথা, কারণ বাকি পাঁচটা অঙ্ক শীট থেকে আসছে। আপনাদের পরীক্ষা কেমন হয়েছে দেখি তো কমেন্ট গুলা, কারণ এখন তো ছাত্র তো প্রচুর পরিমাণ বেয়াদব হয়ে গেছে, কারণ ফ্রি পড়ে, ফ্রি ভিডিও দেখে, পেইড স্টুডেন্ট এরকম পড়ে না, ফ্রি স্টুডেন্ট গুলো এরকম আজে বাজে কমেন্ট করে ছাত্রদের জন্য। কমেন্ট হচ্ছে সেরকম কোনো কিছু লেখা নাই। রিসার্চ মেথোডোলজি পরীক্ষা কবে? অনেকদিন সময় আছে না? এখন ভয় হলো এটা যে রিসার্চ মেথোডোলজিতে প্রতি বছর তো অঙ্ক কম আসে, মাত্র দুইটা কোয়েশ্চেন আসে। আচ্ছা, আপনারা তো কমেন্ট অনেক সুন্দর সুন্দর ইয়ে লিখছেন। 24 তারিখ পরীক্ষা না? এখানে তো কমেন্ট করলে তো এইভাবে কমেন্ট করবেন, একটু কষ্ট করে ফেসবুক পেজে যায় কমেন্ট করবেন, কারণ তো আমার পেইড স্টুডেন্ট যে 1000 2 1 1200 1300 স্টুডেন্ট 2000 স্টুডেন্ট পড়ে এক এক সাবজেক্ট, তারা যদি দুই চারটা কমেন্ট করে তাহলে যারা যে আপনার ওই যারা পড়ে না ফ্রি দেখে ওদের, ওরা যদি বলে যে কমন পড়ছে না, সবাই তো ওইটাই বিশ্বাস করবে। আপনার যে পেইড কোর্সে পড়ে কমন পাচ্ছেন, ভালো রেজাল্ট হচ্ছে, এগুলা কমেন্ট একটু লিখবেন, হ্যাঁ, কষ্ট করে যায়। এইখানে কমেন্ট না, এই জুম অ্যাপস এর কমেন্টে লিখলে তো আর বুঝবে না ছাত্ররা, অলি স্যার পেজের কমেন্টে যা লিখবেন। আচ্ছা, রিসার্চ মেথোডোলজি নিয়ে আলোচনা করি, যেটা গেছে তো গেছেই, যারা পড়ছে ভালো করছে, আর যারা পড়ে নাই কেয়ার করা যতটুকু আশা। শুনেন, আপনি যদি পড়ছেন 10%, উত্তর পরীক্ষা তো 10% দিতে পারবেন, কম পড়লে কমই দিতে পারবেন। যারা ধরেন এইখানে দেখেন, এখানে একটা সাজেশন আছে, কয়টা অঙ্ক এখানে আমি শুরু করে দেবো ক্লাস। আপনার শিটটা তো পিডিএফ শিটের মাঝে এখানে এই যে অঙ্কগুলো 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 15টা বা যে অঙ্কগুলো আছে, একটা বইয়ের মধ্যে অনেক অঙ্ক, এইগুলো যদি না করেন বা এইখানে যে অঙ্কগুলো যদি না করেন তাহলে তো আসলে ভালো করা সম্ভব না। আচ্ছা চলেন আমরা রিসার্চ মেথোডোলজি চলে যাই। রিসার্চ মেথোডোলজিতে আমরা জানি পরীক্ষার প্রশ্ন অঙ্ক কম আসে, কিন্তু এই বছর যদি স্যাররা যেভাবে প্রশ্ন করতেছে, মনে করলো না এই বছর আপনাদের শিক্ষা দিতে হবে, রিসার্চ মেথোডোলজির প্রশ্ন এবার কঠিন করব, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কারণ রিসার্চ মেথোডোলজি থিওরি আসবে ইংরেজিতে, ইংরেজিতে থিওরি লিখলে ভালো একটা নাম্বার আসে না, আপনাকে সেটা আপনার ইয়ে করতে হবে, কি বলে অঙ্ক করে যেতে হবে। এখন অঙ্ক আপনার বইতে চ্যাপ্টার দুইটা, 6 এবং 5 এবং 6, দুইটা চ্যাপ্টার মাত্র। দুইটা চ্যাপ্টারের মাঝে statistics এর মোট 7টা চ্যাপ্টার অন্তর্ভুক্ত আছে। মেইন বইগুলোতে আরো বেশি আছে, ইন্ডেক্স নাম্বার আরো কয়েকটা চ্যাপ্টার আছে, 8-9টা চ্যাপ্টার অন্তর্ভুক্ত আছে। এখন এই চ্যাপ্টারগুলো থেকে প্রতি কোনো না কোনো বছর কোনো না কোনো বছর কোনো না কোনো প্রশ্ন হয়েছে, কিন্তু প্রতি বছর কমন আসে হাইপোথিসিস থেকে। হাইপোথিসিস থেকে 10-15 নাম্বার আসেই, এবং শীট থেকে প্রতি বছর কমন পড়তেছে এই পর্যন্ত যা হাইপোথিসিসের অঙ্ক, কারণ হাইপোথিসিস একেবারে ইজি জিনিস। এছাড়া এক বছর পর পর রিগ্রেশন থেকে একটা অঙ্ক আসে। তা আপনাদের 2021-এর কোশ্চেনে দেখতেছি যে আসছে আপনার হাইপোথিসিস থেকে দুইটা প্রশ্ন আসছে, আর সেন্ট্রাল টেন্ডেন্সির পাই চার্ট এই মিডিয়ান থেকে একটা প্রশ্ন আসছে। সো 2021 সালের কোশ্চেনের আলোকে আমরা বলতে পারি আপনার 2022 সালে একটা আইডিয়া নিতে পারি যে আমাদের হাইপোথিসিস তো আসতে পারে, রিগ্রেশন থেকে একটা কোশ্চেন আসতে পারে। কারণ হলো রিগ্রেশন থেকে আমাদের 2019 সালে একটা কোশ্চেন হয়েছিল। তো এই দুইটা চ্যাপ্টার হাইপোথিসিস এবং রিগ্রেশন বড় প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট, এই যে দুইটা চ্যাপ্টার। কিন্তু কোরিলেশন থেকে যে বড় প্রশ্ন হয় নাই বা এইগুলা থেকে যে বড় প্রশ্ন হয় নাই এটা ভুল, কারণ এখান থেকে প্রশ্ন অনেক সময় আসছে। ইন্ট্রোডাকশন থেকে অজিত আসছে অনেক সময়, আমরা দেখছি ইন্ট্রোডাকশন থেকে আপনার পাই চার্ট আসছে, হ্যাঁ, সেন্ট্রাল টেন্ডেন্সি থেকে মিডিয়ান আসছে, দেখছি। এইগুলো থেকে কোয়েশ্চেন আসতে পারে। আমি এখন আপনাকে পরামর্শ দিব, যেহেতু 24 তারিখ পর্যন্ত বন্ধ, কয়দিন ঈদ সহ আপনার এখানে কত আজকে হলো 12 দিন, ঈদ যদি 4-5 দিন বাদ দেন তারপর 10-12 দিন সময় আছে। এইগুলো তো statistics এ করে আসছেন, আবার একটু ভালো করে সবগুলো দেখতে থাকেন। হ্যাঁ, আমি আপনাদের আজকে একটু যেহেতু সময় অনেক চলে গেছে, একটু হালকা হাইপোথিসিস নিয়ে আলোচনা করে দিই। হাইপোথিসিস অনেক সহজ জিনিস।
হাইপোথিসিসের এখানে চারটা সূত্র আছে আপনার জন্য। এই চারটা সূত্র কখন বসে এটা শিখতে পারলেই আপনি পাস। আর এখানে দুই একটা লাইন আছে। চলেন একটা হাইপোথিসিসের অঙ্ক নিয়ে একটু হালকা আলোচনা করি। অঙ্কে হাইপোথিসিস মানে হলো আপনার অনুমান। ধরেন আপনি একটা শহরে থাকেন বা একটা স্কুল নিয়ে আলোচনা করি, হ্যাঁ, আপনি একটা স্কুলে আছেন, আপনার স্কুলে স্টুডেন্ট আছে ধরেন 1000, 1000 স্টুডেন্টের আপনি চাইতেছেন যে মাধ্যমিক শ্রেণীতে যারা বা সিক্সের স্টুডেন্ট আছে ধরেন 100, এই 100 স্টুডেন্টের হাইট উচ্চতা নিয়ে একটু গবেষণা করতেছেন যে ক্লাস সিক্সের 100 স্টুডেন্টের হাইট আপনার মোটামুটি ধরে নেন হলো 5 ফিটে কত হয়, 5 এবং 60, 64, 62 ইঞ্চি, 62 ইঞ্চি গড়ে। এখন আপনার এলাকায় আরো স্কুল আছে 20টা, কারণ 20টা স্কুলের যায় যায় তো মাপা সম্ভব না। একটা ধারণা করলেন যে পাশের স্কুলে 62 না 63 হওয়ার সম্ভাবনা আছে, এটা হাইপোথিসিস দিয়ে বের করা যায়। অথবা আরো একটা উদাহরণ দেখাই, ধরেন আপনাদের এই স্কুলে, একটা স্কুলের কথা বলতেছি যেহেতু সহজ, ছেলে আছে 100 জন, তাদের উচ্চতা 64, তাদের গড় নাম্বার মার্ক পরীক্ষা দিছে 64 নাম্বার পাইছে 100 জনের। এখন মেয়েরা আপনার পরীক্ষা দিছে, ওরা আপনার 80 জন পরীক্ষা দিছে, ধরে নেন তারা গড়ে পাইছে হলো 66। এখন হাইপোথিসিসের মাধ্যমে এরা যে ইয়ে করলো, পরীক্ষায় নাম্বার গুলা পাইলো, একজন পাইলো 64, একজন পাইলো 66 গড়ে, এদের মাঝে কি বিশাল একটা ব্যবধান সৃষ্টি হয়ে গেছে নাকি রেজাল্ট দুই দলের এই মেয়েদের ছেলেদের রেজাল্ট প্রায় কাছাকাছি আছে কিন্তু, হ্যাঁ এদের মধ্যে পার্থক্য আছে নাকি বা কাছাকাছি রেজাল্ট হয়েছে কিনা, এটা হাইপোথিসিসের মাধ্যমে বের করা যায়। কেন এইসব কথা বলতেছি? আজকের আমি তো সবসময় এটা বলি, যারা ভর্তি স্টুডেন্ট জানেন, আজকের প্রশ্ন তো দেখছেন যে সহজ সহজ জিনিস আসছে কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে আসছে, পেঁচিয়ে পেঁচিয়ে কি ইয়ার বললেই তো পারতো, ইয়ার না বইলে বলছে মিন বের করো, এভারেজ বের করো।
তারা তো সরাসরি কল অপশনে বলতে পারতো, ওই বৈজ্ঞানিকের নাম দেওয়ার দরকার ছিল, দিয়ে তো প্যাঁচ লাগাই দিচ্ছে ছাত্রদের, ঠিক না? তো এই জন্য হাইপোথিসিসের এই বিষয়গুলো আমি একটু হালকা আলোচনা করলাম। এখন একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে পরীক্ষা আসার মতো হাইপোথিসিসের অঙ্ক হলো এইগুলা, আমি দেখাই কোনগুলো আসতে পারে। এই বয়গাল আইসা পড়ছে গত বছর, তো এই বছর তার আসতেছে না। আরেকটা আসছে হলো বিগ সিটি ফাউন্ডেড না, ঢাকা ইউনিভার্সিটিটা আইসা পড়ছে, এই অঙ্কটা আইসা পড়ছে, এই দুইটা অঙ্ক আইসা পড়ছে। তা আপনার ভাগের জন্য রয়ে গেছে হলো এই টাইপের গুলা, 6 নাম্বার টাইপের অঙ্ক আর 9 নাম্বার টাইপের অঙ্ক। এই টাইপের অঙ্ক এই বছর আসতে পারে, বা 10 নাম্বার টাইপের অঙ্ক আসতে পারে এই বছর, এইগুলো আসতে পারে। আমরা ঈদের পরে যখন সময় সুযোগ পাবো, আমি কিন্তু নিয়মিত ক্লাস নিব। ঈদের আগে কালকেও কিন্তু ক্লাস আছে, ক্লাসেও ক্লাস করতে পারেন। এটা আমরা একটু পড়ি। বলতেছে a sample of 900 member is found to be have a mean 3.4। দেখতেছে 900 জন মানুষের একটা গড় বের করছে, 3.4 সেন্টিমিটার আসছে গড়ে। Can it be reasonable regard as sample from large population of mean 3.25? ধরেন 900 মানুষ নিয়ে গবেষণা করে একটা উত্তর আসছে 3.4, সারা বাংলাদেশের মানুষ নিয়ে আলোচনা করতে যাচ্ছে, এটা কি 3.25 আসতে পারে? যদি এক একটা মানুষের সাথে আরেকটা মানুষের যে আনসার, এটার গড় হয়, ব্যবধান, গড় ব্যবধান আর কি, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন 2.61 সেন্টিমিটার হয়। Also obtain 95% confidence limit. এখন তারা বলছে অনুমান করে বলো 3.25 হইতে পারে কিনা। আমাকে তো 100% অনুমান তো আর 100% হবে না, অনুমানটা 95% মিললেও হইলো, মিললেও চলবে, এই কথাগুলো বলে দিচ্ছে। আমি বাংলায় বাক্যটা বুঝাই দিচ্ছি। এখন এখানে যে মানুষের সংখ্যা দেওয়া থাকবে এটাকে এন বলা হবে, আর এখানে যে আপনার এই 900 জন মানুষের যে উত্তরটা দেওয়া আছে এটাকে বলা হবে আপনার গড় এক্স বার 3.4। আর আমি যে তুলনা করতেছি যে হাজার হাজার লাখ লাখ লার্জ পপুলেশন, মানে অনেক অনেক মানুষের মাঝখানে তুলনা করতেছি, ওইটাকে বলা হবে আপনার মিউ 3.25। আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা সিগমা, সিগমা হলো আদর্শ বিচ্যুতি, একটার সাথে আরেকটা তফাৎ, 2.61, 2.61। আমি আপনাদের পরীক্ষার আগে আবার শর্ট সাজেশন দিব, পরীক্ষা আসুক 24 তারিখ, যেহেতু পরীক্ষা অনেক দেরি আছে। আপাতত ভিডিও দেখে দেখে সব করেন, বাসায় বসে বসে মিস দেন না, যেহেতু প্রশ্ন কঠিন হচ্ছে। এখন যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো ইয়ার লস, কারণ আপনি ভাবেন যদি যে ইয়ার লস খেলে খাইলাম, হ্যাঁ কোনো সমস্যা নাই, তা তো আর কিছু করার নাই। এখন এখানে অনেকগুলো সূত্র আছে, চারটা সূত্র। প্রথম সূত্রটা হলো একটা জিনিস নিয়ে গবেষণা করলে এই সূত্র ব্যবহার করতে হয়। দুইটা জিনিস নিয়ে গবেষণা করলে, ছেলে মেয়ে বললাম যেরকম, হ্যাঁ পুরুষ মহিলা নিয়ে গবেষণা করলে এই সূত্র ব্যবহার করতে হয়। যেহেতু একটা জিনিস নিয়ে গবেষণা করতেছি, তাহলে এই সূত্রটা আমি লিখবো Z X bar minus mu sigma root over N. এই যে সূত্র লিখলাম, এখানে শুধু এখন মানগুলো বসাবো। আনসার লিখে ফেলতেছে, হ্যাঁ সময় কম ওদের, ফোর্থ ইয়ারে যেহেতু পড়েন এগুলো পারেন আপনারা। এখন এই অঙ্কটা আমাদের যে এই ছোট্ট একটা অঙ্কে 10 থাকবে, কিছু ফর্মালিটিস আছে। ফর্মালিটিস গুলো হলো উপরে এই কথা লিখে দিতে হবে আর কমেন্টটা এটা লিখতে হবে। কমেন্টের মাঝে 95% মিলতে হবে, 5% আপনাকে ছাড় দেওয়া হচ্ছে। ওই 5% ছাড় দেওয়ার পরে আপনার আনসারটা আসছে জেড ক্যালকুলেশন 1.72। এখন আপনার আনসারটা হওয়ার উচিত ছিল এটার নিচে জেড টেবিল 95% মিলাইতে হইলে আনসারটা 95% মিলাতে হলে আনসারটা আসার কথা 1.96। এটা মুখস্থ করতে হবে আপনার এই 96। যেহেতু 1.96 এর নিচে আপনার আনসার আসছে, তাহলে এই যে গবেষণাটা, আপনার আইডিয়াটা, এটা ঠিক আছে যে এরকম হওয়ার সম্ভাবনা আছে, যে সারা বাংলাদেশের মানুষের যে হিসাবটা করি আমরা তাহলে এমন হতে পারে, অ্যাকসেপ্টেড। ক্লাসে আরো ডিটেলস আলোচনা করছে, এখন যেহেতু সময় কম এর জন্য আলোচনা করি নাই। আমরা নেক্সট ক্লাসে আপনাদের সাজেশন নিয়ে আলোচনা করব বা কিভাবে পাস করা যায় এগুলো নিয়ে আলোচনা করবো। এই যে কমেন্টটা পুরোটা লিখবেন, হ্যাঁ। আর এটা টেবিলের যে 1.95%-এর জন্য 1.96। আর যারা ইংরেজিতে একটু দুর্বল তারা এই যে কমিউনিকেশন যেভাবে পাস করছেন এই শীট দেখে দেখে, রিসার্চ মেথোডোলজির জন্য এরকম শীট আপনি নিজে বানায় নেন, বানায় করেন। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? থাকলে কোয়েশ্চেন করতে পারেন। কারো কোনো কোয়েশ্চেন আছে কি? কোয়েশ্চেন নাই? তাহলে আমরা ক্লাসে চলে গেলাম, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।
অধ্যায়গুলো আবার বলে দিব। বড় প্রশ্নের জন্য মিনিমাম মিনিমাম এই দুইটা করবেন। আবার বলছি, বড় প্রশ্নের জন্য মিনিমাম অধ্যায় হলো regression hypothesis, minimum regression hypothesis. কিন্তু অ্যাক্সিডেন্ট যে কোনো কিছু হইতে পারে, যেমন আজকে কিন্তু বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে। 8 নাম্বার আর 3 নাম্বার অধ্যায়ের কয়টা, একটা ক্লাস নিলে 8 নাম্বার শেষ, একটা ক্লাস করাইলে 3 নাম্বার শেষ। কিন্তু ক্লাসের ভিডিওগুলো ছিল, আধা ঘন্টা সময় দিলে, 1 ঘন্টা সময় দিলে 20 নাম্বার পাওয়া যেত। অনেক স্টুডেন্ট এটা করে নাই। এই জন্য রিগ্রেশন আর হাইপোথিসিস ইম্পর্টেন্ট বড় প্রশ্নের জন্য, আর ছোট প্রশ্নের জন্য ইন্ট্রোডাকশন বা ডাটা ক্লাসিফিকেশন ইম্পর্টেন্ট। ঠিক আছে, নেক্সট ক্লাস দেখা হবে। আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই শেয়ার মেনশন করবেন।